আপনার সঙ্গে না ডক্টর সূর্য সেনগুপ্ত ডিভোর্স হয়ে গেছে?
বাড়িতে তাদের সবার অনুমতি নিয়েই থাকছি। আশা করি এতে কারোর অসুবিধা হওয়ার কথা নয়, বা আমার থাকা নিয়ে কোনো প্রশ্ন থাকারও কথা নয়।
নাকি ওই তো সবাইকে বশ করে রেখেছে না? এদিকে আমার নন্দাইটার এই অবস্থা, তার মধ্যে আবার আমার ননদটারও শরীর খারাপ।
আমার এই অসুস্থ বোনটাকে এখানে কি কি সহ্য করতে হয়।
অর্ণব বাবুদের তরফ থেকে আপনাদের এগেনস্টে বধূ নির্যাতনের কমপ্লেন করা হয়েছে। এর ওপর মানসিক নির্যাতন করছেন।
আমরা আপনাদেরকে নিয়ে যেতে বাধ্য হচ্ছি। প্রবীর বাবু, আপনারা আসুন আমার সাথে।
বুঝতে পারছি না, আমাদের এগেনস্টে এরকম একটা কমপ্লেন।
না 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 না, এটা এটা ঠিক না দাদা।
নিয়ে যাবেন মানে? এসব কি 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 কমপ্লেন করা হয়েছে? এরা কোথায় নিয়ে যাবে? এরা এসব কি হচ্ছে কি?
নেওয়ার আগে একবার ইনভেস্টিগেট করে দেখুন, আমার মনে হয় কিছু একটা ভুল হচ্ছে। দেখুন, আমাদেরকে আমাদের কাজ শেখাতে আসবেন না।
কি ভেবেছেন নাকি আপনারা?
কাকাই কাকাই তুমি নিজে কোনোভাবেই কাউকে ছাড়া হবে না,
কিন্তু একটা শর্তে।
কিসের শর্ত?
আপনাকে চিরকালের জন্য ওই বাড়ি ছেড়ে চলে যেতে হবে।
নিয়ে যাচ্ছে তো, দিদিভাইকে নিয়ে গেছে। চলো না তাড়াতাড়ি।
এরপর দীপার ওই বাড়ি থেকে চলে যাওয়া, সেটা আবার স্বেচ্ছায়। তারপরে সূর্যর কাছ থেকে পেন ড্রাইভ, আর তারপর
আমি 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 কিছু করিনি, সব মিথ্যে।
ছি ছি ছি, ঘৃণা হচ্ছে ভাবতে। সত্যিকে মিথ্যে বানানো আপনাদের মতন বড় লোকদের বাহাতের ব্যাপার।
তো
কি মুশকিল, এবার ওকে সামলাবো কি করে?
নির্লজ্জের মতন কেমন হাসছে, এত বড় কাণ্ড করেও লজ্জা নেই। কালি মাখানো উচিত।
মুখে কালি লাগাতে যাচ্ছিলেন? চাকরিতে কাজ করেন না তো? তো যে হাত আপনার মুখে অন্ন তুলে দেয় সেই মুখে আপনি কালি মাখাতে যাচ্ছিলেন? কলেজের ফিসের বেশিরভাগটাই তার ট্রাস্ট থেকে যায়। যে লাবণ্য সেনগুপ্ত আপনার মেয়ের পড়াশোনার সব দায়িত্ব নিয়েছে, তাকে আপনি অসম্মান করতে যাচ্ছিলেন? বাড়ির এর আগে অনেকবার অনেকে অসম্মানিত হয়েছে, অনেকে অসম্মান করার চেষ্টা করেছে, কিন্তু তারপরেও আমরা সসম্মানে ফিরে এসেছি, আসবো। তাই বলছি, যতক্ষণ না সবকিছু প্রমাণ হচ্ছে ততক্ষণ প্লিজ আপনারা নিজেরা নিজেদের হাতে আইন তুলে নেবেন না। যে অন্ন তুলে দিচ্ছে তার হাত কেটে দেবেন না, প্লিজ।
মাত্র ভরসা, আজকে তুমি না থাকলে ওই কালিটা হয়তো আমার।
দীপার জন্য কেন?
আপনি ওর চোখ দেখেননি? ভয়ঙ্কর ছিল, যেন সবকিছু ধরে ফেলেছে। সন্দেহ করছে, আমি দেখেছি ওর চোখ। ধরা পড়ে যায়।
হ্যাঁ, আপনি চুপ করুন তো।
শুধু সেটাই নয়, ও যদি না আসে ওর তাহলে তখন কি হবে?
ও আসবে, ঠিক আসবে, ও আসবে আর আমাদের শর্তে রাজিও হবে।
আপনি
খুব স্মার্ট ভাবে, তাই না? নিজের এক্স হাজবেন্ডকে সুস্থ করে তুলবে, আমাদের ওপর সন্দেহ করবে, আরো কত কিছু। এবার শোনে যে আমরা কারা, আমাদের কাছে নস্যি, কিছু করার নেই, একদম চেকমেট সিচুয়েশনে পড়ে গেছে ও।
বলছেন ঠিকই, কিন্তু ওর চোখ অন্য কথা বলছে। আমরা একটু বেশি রিস্ক নিয়ে ফেলছি না?
আরে আমাদের কাছে রিস্ক নেওয়া ছাড়া আর কি আছে বলো তো?
আমি শরীর খারাপের অজুহাতে হসপিটালে যাব বলে বেরিয়েছিলাম, আর ওদিকে স্যারও তো একেবারে হলপ করে বলে দিয়েছেন যে উনি আমাদের কাছে আসবেনই। আসনি, ও তো হসপিটালে চলে আসতে পারে, আর এসে যদি দেখে আমরা ওখানে নেই তখন তখন কি হবে? রেখা এতদিন একটা ঠিক কথা বলেছে, চলো আমরা হসপিটালে যাই।
চলো।
বদলালো কি করে, কিভাবে জানলো?
আর টেনশন করো না, লয়ার নিয়ে এসেছি, আজকেই বেল হয়ে যাবে, আজকেই বাড়ি ফিরছি আমরা। এটা আপনাকে কে বললো? দেখুন, বধূ নির্যাতন কেসে এইভাবে আমরা কাউকে ছাড়তে পারবো না।
না না, আমি কোথাও যাবো না, আমি এখানেই থাকবো।
কোথাও যাবে না মানে এটা কি? শরীর এখন এই অবস্থা, ওঠো তুমি, ওঠো।
না, আমায় জোর করিস না, আমি এখানে থাকবো, লাবণ্যর পাশে থাকবো, আমি কোথাও যাবো না।
প্রচন্ড উত্তেজিত হয়ে আছো, আর তার জন্য তোমার প্রেশার কিন্তু হাই হয়ে যাচ্ছে। এখানে মেডিকেল।
তিস্তা, ভিক্টর, তোমরা এখানে? যদি বাড়িতে কেউ ছিল না তো তাই ভিক্টর সোনারূপাকে নিতে এসছে। তিস্তা।